আসসালামু আলাইকুম। This is really, really breaking news. 1971-এর পরে 54 বছরে যে জিনিস কেউ চিন্তাও করেনি বা হয়ে ওঠেনি, সাহস করেনি, সেটাই দেখিয়ে যাচ্ছেন doctor Mohammad Yunus. Ladies and gentlemen, বিশ্বাস করেন, বাংলাদেশের স্বাধীনতার পরে যদি কোনো সরকার প্রধান বাংলাদেশকে ভারতীয় আগ্রাসন থেকে বাঁচানোর জন্য যদি কোনো সঠিক পদক্ষেপ নিয়ে থাকেন, এর মধ্যে এই সরকার অন্যতম, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যতম। এজন্য তারা তাকে ভয় পায়। ভিতরে ভিতরে অনেক কাজ করে গেছেন, মানে এক্সটার্নাল শত্রু থেকে দেশকে বাঁচানোর জন্য। অভ্যন্তরে অনেক ব্যর্থতা সরকারে আছে, চেষ্টা করেছেন তারা, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু রাজনৈতিক চাপে অনেক জিনিস তারা করতে পারেননি। সবচেয়ে ঈদের মতো খুশি হওয়ার মতো আপনাদের সেটা হলো, আপনারা জানেন যে আমরা সত্যিকার অর্থেই ভারতীয় আগ্রাসনের শিকার এবং এটা কখনোই তারা পিছপা হবে না, সেটা প্রতিদিন তারা প্রমাণ করে যাচ্ছে। এখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ, আমরা বলেছিলাম যে মিলিটারি ক্যাপাবিলিটি বিগত 17 বছরে বাংলাদেশের একটা ঠিকমতো একটা অস্ত্র কিনে না তারা মিলিটারির জন্য, যা কিনেছে শুধুমাত্র তাদের লোক দেখানোর জন্য দু একটা, শুধুমাত্র তাদের মানে পিঠ বাঁচানোর জন্য। এর বাহিরে প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশের সিকিউরিটি ফোর্সেসকে ধ্বংস করে ডিসফাংশন করে দিয়েছিলেন শেখ হাসিনা। এই সরকার এসে চিন্তা করেছে যে আমরা বলেছি অতীতেই যে প্রতিরক্ষা ব্যবস্থা যদি শক্ত করা যায় না, মজবুত করা না হয়, তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। তাই চিন্তা করে আপনারা জানেন একের পর এক, ধরেন 2 দিন আগে কথা বলেছি, একদিন আগে গতকালকে, যে বাংলাদেশ মানে চীনের সাথে আপনার ড্রোন ফ্যাক্টরি স্থাপনের চুক্তি করেছে। চীন বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করবে, রাইট? পাকিস্তান থেকে যুদ্ধ J-17 কিনতেছে, আপনার চায়না থেকে আপনার ফাইটার জেট কিনতেছে, ইউরো ফাইটার কিনতেছে, তুরস্ক থেকে ড্রোন প্লাস আর অনেকগুলা বিষয় মানে মিলিটারি ইকুইপমেন্ট কিনতেছে, অর্থাৎ আধুনিকায়ন করার জন্য, দেশের উপযোগী করার জন্য। তার মধ্যে সবচেয়ে মারাত্মক ডিসিশন সরকার যেটা নিয়েছেন সেটা হলো তুরস্ক, পাকিস্তান, সৌদির যে অ্যালায়েন্স তৈরি হয়েছে, নেটোর পরে সবচেয়ে বড় পাওয়ারফুল অ্যালায়েন্স মিলিটারি ডিল, সেটাতে বাংলাদেশ পয়েজড টু জয়েন, যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করেছে এবং কাজ চলছে এই বিষয়ে। This is a remarkable decision by this government. কারণ এটা হলে কি হবে জানেন? ভারতের আগ্রাসন থেকে বাঁচতে তার বিকল্প আমাদের সামনে নেই। কেননা আমরা বন্ধুত্ব চাইলেও তারা বন্ধুত্ব চান না, তারা বন্ধুত্বের নামে আগ্রাসন এবং কন্ট্রোল করা সবকিছু, এটাই হলো তাদের বন্ধুত্ব, এর বাহিরে তাদের আর কোনো কিছুই নেই। এটার থেকে বাঁচতে এই চারটা, অর্থাৎ মনে রাখবেন নেটোর পরে সবচেয়ে পাওয়ারফুল মিলিটারি মানে আপনার অ্যালায়েন্স শুধু নয়, অর্থনৈতিক অ্যালায়েন্স বলা যায় এটাকে। এটা আমি তো দেখি সৌদি হিসেবে তুরস্কের সাথে, বিশেষ করে সৌদি থাকার কারণে এটা অর্থনৈতিক অ্যালায়েন্স হিসাবে আবির্ভূত হবে। This is a game changer, shocker, ladies and gentlemen, for বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। Thank you Doctor Mohammad Yunus এই রিমার্কেবল এবং এই সুদূর প্রসারী চিন্তা করার জন্য। এর বিকল্প বাংলাদেশের সামনে কোনো কিছু ছিল না। এর মানে কি, বাংলাদেশকে আঘাত করলে অ্যাজ দো পাকিস্তানকে আঘাত করা হয়েছে, অ্যাজ সৌদি আরবকে আঘাত করা হয়েছে, তাদের পারমাণবিক অস্ত্রধারী একটা দেশ। Just think about that.
এটা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অন্যতম নিয়ামক হবে। ইন the mean time বাংলাদেশের মিলিটারি ক্যাপাসিটি বিল্ডিং করবে। This is how Bangladesh can stand up to this bullying by Indians and can stand up as a sovereign country and protect themselves. Great decision, Dr. Muhammad Yunus. It is an unbelievable decision. এবং আবার ধন্যবাদ দেই আপনার এই সুদূর প্রসারী থিঙ্কিং এর জন্য। আমরা এই বিষয়গুলো অতীতে অনেক বছর ধরে এগুলো বলে আসছিলাম এবং সত্যিকার অর্থে আপনি সেটা প্রমাণ করার চেষ্টা করছেন। প্রতিদিন আপনি বাংলাদেশকে প্রোটেক্ট করার জন্য এই আগ্রাসন থেকে চেষ্টা করে গেছেন এবং এটা সফল হবে। দেখার বিষয় পরবর্তী সরকার এগুলাকে কন্ট্রোল করে, মানে মেনটেন করে কিনা, করতে হবে, তার কোনো বিকল্প নেই। কেননা এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অন্যতম প্রশ্ন। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।